আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ছলম, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ছলম, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি, হীরা মানে কি কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের। বলছেন ও আম্মা সাইলা ফালা তানহার, বান্দারে যদি তোমাদের দ্বারে কেউ হাত বাড়ায় খালি হাতে ফেরত দিস না। হ্যাঁ বন্ধু, আজকের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের নামে যদি আপনারা হাত বাড়িয়ে দিতে পারেন, যদি ফেরত না দেন, আল্লাহর কোরআনের প্রতি আমল করেন, হয়তো এই দেওয়াটাই আল্লাহর কাছে আপনাদের বড় একটা যেন জারিয়া হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে সুখী বানিয়েছেন। কেউ যেন ভাবে নেই কারো কাছে যদি অনেক টাকা তো কারো কাছে কম। কবিতায় যেন বলেন, কেউ খায় দুধে চিনি, কেউ খায় দুধে চিনি, কারো শাকে বালি, কারো বস্তা বস্তা টাকা, কারো হাত খালি।
ভাইজান আমার, যাদের হাত খালি যদি পাঁচটা টাকা দিয়ে দিতে পারেন, আপনি যদি দশ টাকা দিয়ে দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কত বড় আপনার মূল্য হবে। সহিহ বুখারীর একটা হাদিসকে আপনাদের সামনে তুলে ধরে। ওয়ান আয়েশা ক্বালাত দাখালাত আলাইয়া ইমরাআতুন মাআহা ইবনাতান লাহা তাসআলু। আল্লাহর নবীর স্ত্রী হযরত আয়েশা যেন বলেন, একদিন আমার ঘরের দরজায় একজন মা এসে এবার হাত বাড়িয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, একজন ভাই পাঁচশো টাকা আর ছোট্ট একটা ছেলে মানে দুই হাতে তিনশো টাকা নিয়ে এসেছে। আল্লাহ গো তুমি দানকে কবুল করো। রাব্বুল আলামিন যে আশায় দান করেছেন আশাকে পূর্ণ করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দেন ভাই চাদরটা আসলেই ইনশাআল্লাহ আবার আলোচনা হচ্ছে। যে যেখানে আছেন আপনারা গুছে বসেন, শোনার জন্য নিয়ত করে বসেন, ভালো লাগবে। আরেকজন আল্লাহ ফের এখানেতে ছিল, বেনামিতে পাঁচশত দান দিয়ে গেল। ওহে বাড়ি দোয়া করে তোমারও কাছে দে, এই দান কবুল করো তোমারও দয়াতে। যতদিন থাকবে বান্দা দুনিয়া মাঝার, সুখে রাখিও বাড়ি পাক পারোয়ার। আমি গুনাহগার আল্লাহ দোয়া দেব কত, সুখ শান্তি দিও বানি তোমার ইচ্ছা মতো। আল্লাহুম্মা আমিন, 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 সুম্মা আমিন। মা জননী, আপনাদের কাছেও হাত বাড়া হয়েছে একটু দের বেশি করে। আর হাদিসটা শোনেন, আম্মা জান আয়েশা বলেন, ক্বালাত দাখালাত আলাইহা, আমার কাছে একদিন একজন মা যেন দুই দুইটা মেয়েকে সঙ্গে করে নিয়ে এসে আমার ঘরের দরজায় হাত বাড়িয়ে দিল। তাসআলো, আম্মা জান আয়েশার ঘরে গিয়ে বলছেন, ওগো আম্মা আয়েশা, যদি কিছু থাকে তো আমাকে দেন। হায়রে অনাথ অসহায়। আম্মা জান আয়েশা বলেন, আমি যদি এসে দেখলাম আমার ঘরের দরজায় মা এবং দুই মেয়ে এসে হাত বাড়িয়ে আছে, আমি তাড়াতাড়ি ঘরে গেলাম, পুরো ঘরকে ছানবিন করে দেখতে লাগলাম দেওয়ার মতো কে আছে কিনা। ফালাম তাজিদ ইনদি শাইআ গায়রা তামারাতিন ওয়াহিদাতিন। আম্মা জান আয়েশা বলেন, দেওয়ার মতো আমি কিছুই পেলাম না, একটি খেজুর ছাড়া আমার ঘরে আর কিছুই না। মা জননী একটি খেজুর হাতে নিলেন, দেখেন পৃথিবীর বুকে দান করেছেন কিভাবে। খেজুরটি হাতে নিয়ে আস্তে আস্তে করে যদি দরজায় আসেন, দেখেন মা দুই মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে। হাইরে নবীর বিবির স্ত্রীর দেখেন কেমন ব্যবহার, কেমন তিনারা দানি। খেজুরটা হাতে নিয়ে ওই একটি খেজুর যেন সেই মার হাতে তুলে দিল। আর মা জননী এবার দুইজন বাচ্চাকে ডানে বামে রেখেছেন। পাঁচশো, আলহামদুলিল্লাহ। আরেকজন আমার বড় দাদা, উনি পাঁচশত টাকা আমার শেষ সময় উনি দান করে গেলেন। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহ আমার ভাইজানকে সুখে রাখো, শান্তিতে রাখো, যতদিন বেঁচে থাকবেন আল্লাহ রুজি রুটি তুমি বরকত দিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ চাদরগুলো চলে আসলো, খালি আমার মায়েদের চাদরগুলো আসতে বাকি। মা জননী হাদিসটা শোনেন আর চাদরে আপনারা হাত ফেলান, দেখেন তিনি আয়েশা কি বলছেন, ফাআতাইতুহা ইয়াহা, আমি ওই একটি খেজুর যেন মার হাতে দিয়ে দিলাম। মা বাচ্চাদের কত ভালোবাসেন, নিজে যেন খায় না, বাচ্চাদের খাবার দেন। ফাকাসামাতহা বাইনা ইবনাতাইহা ওয়ালাম তাকুল মিনহা। আম্মা জান আয়েশা বলেন, আমি যেন দেখলাম হায়রে মা, একটি খেজুর হাতে নিয়ে এবার দুইটা আধা আধা করে ভাগ করে দিল, আর দুই দিকে দুইটা মেয়ে, ওই মেয়ে দুটোর হাতে তুলে দিল। ওয়ালাম তাকুল মিনহা, আর মা কিঞ্চিত পরিমাণ যেন কিছুই মুখে দিল না। সেই মা আজকে চলে গেছে। সেই মা নিজে না খেয়ে বাচ্চা দুটোকে দিয়ে দিল। তারাই তো আজকে আমাদের জন্য এত কষ্ট করেছেন, কিন্তু আমরা দূরে সরিয়ে রাখছি। যাদের মা নেই বাবা নেই বেঁচে, একটু চিন্তা ভাবনা করে হাতটা বাড়াবেন। জারিয়ার জায়গা মাদ্রাসাটা পড়ে আছে, বন্ধ করবেন না বন্ধু। শোনেন, হাদিসটা এখনো শেষ করেনি। আম্মা জান আয়েশা বলেন, এবার দুই হাতে দুইটা বাচ্চাকে যেন সেই আধা আধা খেজুর দিয়ে দিল। সুম্মা কামাত ফাখরাজাত, বাচ্চা দুটোকে নিয়ে দাঁড় হয়ে গেল, সেখান থেকে চলে গেল। ফাদাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাখবারতুহু। আম্মা জান আয়েশা বলেন, কিছুক্ষণ পরে যেন আমার ঘরে নবী এসে হাজির। আমি আমার নবীকে খবরটা শোনালাম, নবী গো, আজকের দিনে আমার দরজায় এই রকমের যেন ঘটনা ঘটে গেছে। নবীজি বলছেন, আয়েশা কিছু দিয়েছো না খালি হাতে ফেরত দিয়েছো? নবীকে বলেন, নবী গো, দেওয়ার মতো কিছুই ছিল না, একটি খেজুর ছিল, আমি সেটাই যে যেন সান্ত্বনা দিয়েছি। আল্লাহর নবী বলেন, আয়েশা, ফাকালাত মান ইবতুলিয়া মিন হাদিল বানাতি, ওরে আয়েশা শোন ভালো করে, কেউ কোনো যদি এই রকমের ছোট ছোট মেয়েরা ক্ষুধার জ্বালায় পরীক্ষার সম্মুখীন হয়, আর তাদের সঙ্গে যদি সৎ ব্যবহার করা হয়, হে আয়েশা, কিয়ামতের দিনে ওই মেয়েগুলো জাহান্নামের গেটে গিয়ে তারা দরজার মতো দাঁড় হবে, আর ওই দরজা দিয়ে কোনোদিন সেদিন তাদের জন্য প্রবেশ করতে দেবে না। আমার মা হাত বাড়িয়ে আপনারা যেমনই হোক কিছু না কিছু দেবেন, খালি হাতে ফেরত দিয়েন না। তো চাদরটা গেছে, একটু আপনারা তাড়াতাড়ি করে যান, যেমন পারেন একটু বেশি করে দেন, তাড়াতাড়ি করে দেন, তাড়াতাড়ি। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ছলম, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ছলম, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি, হীরা মানে কি কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। কি বলছিলেন? আলহামদুলিল্লাহ। এই থেকে না ওই দিক থেকে, ওই দিক থেকে বেশি আসবে। আমার মায়েরা যেমন ঝগড়া করতে জানে, দানও করতে জানে। হ্যাঁ, আর আমার মায়েদের তো ফকটি একটা কামাই আছে, বলুন আছে কি না? বছরে ছয় হাজার, শুনেননি? ইউটিউবে শুনেছেন? আপনাদের হরিশ্চন্দ্রপুর স্টেশনে আমি বসে বসে লিখেছিলাম কবিতাটা। ইউটিউবওয়ালা আতিক, ও যেন নিজেই অবাক। আর একটা কবিতা লিখেছি ওর সামনে, ও বলছে মৌলানা এত তাড়াতাড়ি হয়ে গেল, ওকে শুনিয়েছিলাম। মা জননী যদি কবিতাটা শুনতে চান তো এই রকমের কোন মা ভাগ্যবান আছেন, ছয় হাজারের মধ্যে পাঁচশো টাকা খালি নবীর মাদ্রাসায় দেবেন। ফকটিয়া কামাই কি? দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। এমনি শোনাবো না, পুরানো হলো দাম আছে, যদি টাকা দেন তো শোনাবো, না হলে নয়। দেন তাড়াতাড়ি করেন দেখি, কোন মা জননী যদি ইচ্ছা থাকে আপনাদের শোনাচ্ছি, তাড়াতাড়ি করে, আপনাদের খাটতে হয়নি, একদিন খেটেছেন মাত্র। আল্লাহর ওয়াস্তে। আর কেউ আছেন দেনেওয়ালা? নেই গো? তাহলে এবার শেষ করে দিই, এগারোটা বেজে গেল। আপনাদের কাছে প্রধান বক্তা এখন আসবে। আমি খুব তাড়াহুড়া করলাম, আমি বুঝতে পারলাম যে মাদ্রাসার অনেক খামতি হয়ে আছে, তার জন্য আমি আগে হাত বাড়িয়ে দিলাম। নচেত ইচ্ছা ছিল এক এক দেড় ঘন্টা বক্তব্য রেখে তারপরে একটু টুক করে হাত বাড়িয়ে দিতাম, আপনাদের কাছে বেশি চিৎকার করতে হতো না। যদি একান্ত দুটো হাদিস শুনতেন আপনারা নিজেই এসে দিতেন। বেশ আলহামদুলিল্লাহ দিতে জানেন, আপনারা অনেক দিলেন, আগেও দিয়েছেন এখনো দিলেন। দোয়া করেন আল্লাহ তুমি বাঁচিয়ে রাখো, সুখে রাখো, আগামী দিনে আরো দেবো ইনশাল্লাহ, অসুবিধা নেই। আর দু চার পাঁচজন আছে দেনেওয়ালা বন্ধু? দেখেন প্রধান বক্তা চলে আসছে গো। প্রধান বক্তার বক্তব্য শুনেন দু ঘন্টা ঠাটিয়ে, তাহলে না আপনারা আপনাদের খুব ভালো লাগবে। আমাদের দ্বারা শুধু বক্তব্য শুনে হবে না, যদি তাবলিগি জালসা হয় তাহলে মনটা ভালো লাগবে শুনে। কারণ বক্তব্য চালু করলাম, দেখলেন হলুদ আমাকে ঝান্ডা ধরিয়ে দিল, বুঝতে পারলেন না? ওই ঝান্ডাটা না ধরলে কমিটি নামার পরে আমার সঙ্গে আর কথা বলবে না, জানে যে মৌলানা সাহেবকে ঝান্ডাটা ধরাইলে মাদ্রাসার কাজ হবে। তো বন্ধু, আপনাদের লাভের জন্য ধরিয়েছে, মাদ্রাসারও লাভ, আপনাদেরও লাভ, আপনাদের যারা মারা গেছেন ওনাদেরও লাভ। এতই লাভ, আমি লাভের কথাটা বলছি।